নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। শীতকালে নতুন ছোট আলুর দম খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে সেই ছোট আলুর দম কিভাবে বানাই সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। আমি নিয়ে নিয়েছি তার জন্য নতুন ছোট ছোট আলু, দেখুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে জলটা মুছে নিয়ে আমি এটাকে খোসা ছাড়িয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এই নতুন ছোট আলুগুলোর খোসা নাও ছাড়াতে পারেন। আমি এখানে খোসা ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে দেখুন কেটে নিয়েছি, মানে হাফ করে নিয়েছি। তারপর প্রেশার কুকারে পরিমাণ মতন জল আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে এই সময় আলুর মধ্যে লবণটা ঢুকে যায়। তারপরে প্রেশার কুকারে আমি তিনটে হুইসেল দিয়ে নেব। এবারে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য খুব অল্প পরিমাণ আদা, চার পাঁচটে ভাঙা কাজু আর তিন চারটে মতন কাঁচা লঙ্কা আর একটা টমেটোকে কেটে নিয়েছি। এবারে অল্প একটুখানি জল দিয়ে একটা মসৃণ করে পেস্ট বানিয়ে নেব। দেখুন এই রকম আমি একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে একটু বেশি সর্ষের তেল দিয়েছি, তাতে এবারে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। এবারে আমি একটা গুঁড়ো মশলার আমি পেস্ট তৈরি করছি, তার জন্য এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে খুব অল্প একটুখানি জল দিয়ে আমি এটাকে গুলে নিয়ে একটা গুঁড়ো মশলার আমি পেস্ট করে রেখে দিলাম। এইবারে আমার পাঁচ সাত মিনিট ধরে দেখুন আলুটা কিন্তু আমি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে নিয়ে তেলটা কড়া থেকে একটু কমিয়ে নিয়ে দু চামচ মতন আমি তেল রেখেছি, দিয়ে এখানে অল্প একটুখানি হাফ চামচ মতন গোটা জিরে, দুটো ছোটো এলাচ, তিনটে লবঙ্গ আর একটু দারচিনি দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে যে গুঁড়ো মশলার আমি পেস্টটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে লোতে রেখে নিয়ে আমি মশলাটা কষে নিচ্ছি। মশলার বাটিটাতে অল্প একটুখানি জল দিয়ে আমি মশলাটা ধুয়ে সেই জলটাও কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এইবারে আমি মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন লবণ। আলু সেদ্ধর সময় লবণ দিয়েছি, আবারও আমি লবণ দিলাম। লবণটা এই সময় একটু দেখে দিতে হবে। এইবারে খুব ভালো করে নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটিটাকেও এবারে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মটরশুঁটিটা নরম হয়ে যায়। এরপরে আমি যখন মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসেছে সেই সময় আমি মিক্সিতে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এইবারে সমস্ত মশলাটা দিয়ে আমি খুব ভালো করে গ্যাসটাকে মিডিয়ামে রেখে তেল বেরোনো অবধি এইভাবে কষে নেব। দেখুন আমার খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেব আগে থেকে যে সেদ্ধ করে আলুগুলো ভেজে রেখেছিলাম সমস্ত আলুটাই দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে খুব ভালো করে ভাজা আলুটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন গরম জল আমি দিয়ে দিলাম। এইবারে জলটা দেওয়ার পর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আলু আমার সেদ্ধই আছে, শুধু সমস্ত মশলার সঙ্গে আলুটা যাতে মিলেমিশে যায় তার জন্য ঢাকা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ আলুর দম সেই জন্য হাফ চামচ আমি এখানে চিনি দিলাম, এতে টেস্ট আরও বহুগুণ কিন্তু বেড়ে যাবে, এতে তরকারি মিষ্টি হবে না। দিয়ে দিচ্ছি হাফ চামচ আমার বাড়িতে তৈরি গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ঘি। দেখুন আমার মোটামুটিভাবে কিন্তু নিরামিষ আলুর দম রেডি হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে খুব অল্প একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তারপর পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। পাঁচ মিনিট পরে আমি গরম গরম পরিবেশন করব এই দারুণ সুস্বাদু নিরামিষ আলুর দম। আমি এখানে কিন্তু লাচ্ছা পরাঠার সাথে সার্ভ করেছি। আপনারা যে কোনো নিরামিষের দিনে লুচি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে কিন্তু এই দারুণ সুস্বাদু আলুর দমটা পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার আজকের রেসিপি তাহলে অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন আজকের রেসিপি, আর ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটি কেমন লাগলো। চলে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।